মামুর বেটারা খবর কি তা সবাই ভালো আছেননি? আমগো বাংলাদেশের একজন বক্তা ভাই মুফতি আলী হাসান ওসামা বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছে। এটা নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন কথাবার্তা বলতেছে। আসলে আমাদের বাংলাদেশে কোনো কিছু ঘটলে মোটামুটি সপ্তাহখানেক বাজার খুব গরম থাকে। তো বাজার ঠান্ডা হওয়ার পরে কিন্তু ভিডিও করতেছি, এমনি ভিডিও সেরকম বানাই না, সময় পাই না। তো এটা নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলতেছে। দেখেন কয়েকটা বিষয় এখানে রয়েছে। একটা হলো যে বাংলাদেশ এমন একটা দেশ, এখানে তো কোনো একজন ব্যক্তি, একজন নাগরিক ইচ্ছা করলে এ দল এ দল থেকে অন্য দলে যাইতেই পারে। হ্যাঁ, তো মুফতি আলী হাসান ওসামা ওরকম বিভিন্ন দলে ছিলেন, সেখান থেকে ঘুরে ফিরে এখন বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছে। এখন এই বিষয়টা নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথাবার্তা বলতেছেন। তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে। <laughs> আমার প্রশ্নটা হলো যে বাংলাদেশে রাজনৈতিক দল বহু আছে, ব্যক্তিগতভাবে আমি নিজে কোনো রাজনীতি করি না, তবে আমার প্রশ্নটা হলো যে এই বাংলাদেশে এরকম বহু দল আছে যেই দলের ভিতরে ইসলামের নামগন্ধও নাই। সেই দলে আমগো বাংলাদেশের বহু টুপিওয়ালা, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, এরপরে অনেক বড় হুজুর বক্তব্য দেয়। এই যে দলের মধ্যে ইসলামের কিচ্ছু নাই, এই দলে এই সমস্ত বহু হুজুররা যোগ দিছে। এদেরকে নিয়ে আপনারা তো কোনো সময়ের জন্য একটা কথা বললেন না। এখানে আলী হাসান ওসামা যোগ দিছে, দিবে, দেয় নাই, আবার জামাত ইসলাম পরিবর্তন করবে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, এটা নিয়ে আমার হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই, আমি এটা পারবো না। কিন্তু আমার কথা হলো ওনাকে নিয়ে যারা বিভিন্ন কথাবার্তা বলতেছেন, এই সেই এই সেই এদিক সেদিক, আমার কথা হলো এই যে যারা এরকম বহু হুজুররা বিভিন্ন দলে যোগ দিয়েছে, এমন এমন দলে যোগ দিয়েছে যারা ইসলামের কিছু নাই তাদের ভিতরে, তো এই সমস্ত হুজুরদেরকে নিয়ে বাংলাদেশে কোনো কিছু কেউ বলে না। এরপরে ওই যে মৌলানা তাহেরি, গিয়াসউদ্দিন আর তাহেরি, উনি দাঁড়াইছে, তাহেরি আপনার কি সুদের নাকি কি কারবার পাওয়া গেছে, এই সুদের কারবারওয়ালা অন্য কোনো প্রার্থী কি বাংলাদেশে আসে না? তাগরে নিয়ে কারো চুলকানি নাই, তাহেরের নিয়ে চুলকাইতেছে কেন? এই জিনিসগুলো করে কি লাভ হবে? হ্যাঁ, ওয়েল your own machine, যার যার সরকায় শেষে তেল নেন, শেষে ঘুমান, যে যা করুক তাকে করতে দেন। গণতান্ত্রিক অধিকার, একজন মানুষের অধিকারের বিরুদ্ধে আপনি কথা বলে কি করতে পারবেন? এখন আমি এই কথাগুলো বলতেছি কোন কারণে জানেন? আমার কথা হলো, ওই দেখবেন আমি অনেক ভিডিও অনেকভাবে তৈরি করি, তো আমার এই ভিডিও থেকে কি শিক্ষা আছে? শিক্ষা হলো যে আপনি মানুষের পিছে কেন পড়ে থাকবেন? ওসামা এক দলে যোগ দিছে, আপনি এর থেকে ভালো এক দলে যোগ দিয়ে দেশ ও মানবতার সেবায় আপনি নিজেকে বিলিয়ে দেন, আপনি কাজ করেন। আপনি আরেকজনের পিছে পড়ে থাকলে আপনারা দ্বারা কোনো কিছু হবে? কিছুই হবে না। আপনি একজন লোক মনে করেন জামাতে যোগ দিছে বা বিএনপিতে যোগ দিছে বা আওয়ামী লীগে যোগ দিছে, এরশাদ চাচার দলে যোগ দিছে, চরমোনাইর দলে যোগ দিছে, সে যোগ দিছে, তা সে চেষ্টা করতেছে, সে যা কিছু করবে শেষ পর্যন্ত একটা না একটা তো হবে, কিছু না কিছু হবে, হবে না? আপনি কি গোড়ার ঘাস কাটতেছেন ঘরে বইয়া? আপনি পারতেছেন খালি আরেকজনের বেডের পিছনে লেগে থাকতে।
এইগুলো করে কোনো লাভ হবে না ভাইয়া। আপনি আপনিও কিছু করেন, করার চেষ্টা করেন। মনে রাখবেন, যে কোনো মানুষের সমালোচনা উল্টাপাল্টা বলে আপনি কিছুই করতে পারবেন না। যদি বেড়া মানুষ হয়ে থাকেন, আপনি নিজে পারলে কোনো কিছু করে দেখান।